এখানে নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে এরকম একশো বাড়ি ভাঙচুর করেছে আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওপর ভাই আছে বাদাল মুন্সিয়া এরা এসে এরাও মাইনরিটি লোকেরা আছে তাদের বাড়িতে এসে বম মেরেছে আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও নালে কিন্তু কাউকে ছাড়বো না এখানে পুলিশ প্রশাসন এসছে পুলিশ বোম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না এই পার্থভৌমিকের গুন্ডারাজ এই মানুষের চোখ কবে খুলবে এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে পুলিশ অ্যারেস্ট করবে না তো পুলিশ তাদেরকে দিয়ে এই সব ঘটনাগুলো করাচ্ছে পুলিশের উপস্থিতিতে এটা এখানে বোম চলেছে কালাবাবু আছে বাল বাদল আছে এই ধরনের যারা নোটোরিয়াস ক্রিমিনাল এখানে এন ডি পি এস বিক্রি করাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে এখন তো পুরো ব্যারাকপুরটাকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে গুন্ডারা গুন্ডামি করবে আর মানুষ বুঝে নিয়েছে কি গুন্ডাদেরকেই সঙ্গে থাকতে হবে মানুষ এই জায়গাটায় পৌঁছে গেছে গুন্ডারাজ তো গুন্ডারাজ প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেওয়ার জন্য হয় আসলে সেটা কাজ হয় না এই গুন্ডারাজ কায়েম করার জন্যে ও এখানে এই সব ঘটনাগুলো করাচ্ছে একশোবার যারা এরা সব আমাদের সমর্থক এখানে কোনো জাত ধর্মের ব্যাপার নেই এখানে এরা আমাদের সমর্থক তাই জন্য এদের উপরে হামলা মোকাবিলা তো লড়তে হবে লড়া ছাড়া তো কোনো উপায় নেই তাই জন্য তো ওনাদেরকে বললাম আপনাদের পাশে আমরা আছি আপনারা থাকুন এটা গণপ্রতিনোধ তুলে ধরতে হবে নাহলে কোনো উপায় নেই এখানে বিজেপি বিজেপিকে ভোট দিয়েছে তাই জন্যে বোম ফেলেছে বিজেপিকে কে অর্জুন সিংকে সমর্থন করে তাই জন্য হামলা হয়েছে অপরাধী আমি তো টুইটে বলে টুইট করে বলেছি কি এনএচআরসিতে অপরাধী সে আজকে দুর্ভাগ্য ব্যারেকপুরে সাংসদ হয়েছে এই এনএচআরসি যে অপরাধী যেভাবে এখানে আবার তাণ্ড শুরু করিয়েছে আগামী দিন মানুষ দেখবে এটা তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড তেত্রিশ নম্বর ওয়ার্ড একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড আর একটা ভাটপাড়ার মমিন মাত্র তিনটে ঘটনা ঘটেছে এখানে দলের কোনো অনুমোদন নেই ব্যারা তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম চব্বিশ ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত করা ব্যবস্থা নিতে এটা নিয়ে গতকাল আমার চিফ ইলেকশান এজেন্ট সৌরভ সিং রাত্রে ফোন করে রাত্রেই আমি পুলিশকে বলি করা ব্যবস্থা নিতে হবে অতএব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না ঘটবে না আমি অর্জুন সিং না আমি পার্থভৌমিক বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে আর যারা গুন্ডারাজের চামচেমি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করছে